আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। আমার নাম ইজাজুল। সর্বক্ষণ যে কোনো টাইমে যোগাযোগ করে নিতে পারবে গরু।
আচ্ছা
আমার কথা যে গরু গাই গরু কিনতে হলে এসে সরজমিনে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, তারপরে
অনলাইনে গরু নিলে ঠকবে।
ঘরে বসে নিলে
গরুর ঘরে বসে কিনতে লাগলে রাজার মতন কিনতে লাগলে ঠকবে বেশি।
ঠকার সম্ভাবনা বেশি।
যে কোনো লোক আসি সরজমিনে আসি দেখে শুনে নিবে, জীবনে প্রতারণা হবে না। হয়তো কি হতে পারে এক একদিন 2 কেজি কম বেশি হবে, রাত আর দিন হবে না,
আচ্ছা, দুধ কম বেশি হবে এটা আমরা সবাই জানি,
ঠিক আছে? তাই বলি ঘরে বসে নেওয়ার দরকার নাই, খালি গায়ে আর বাসের লিজানোর দরকার নাই, বাড়িতে যা কাদা লাগবে। দর্শক ভাই অনলাইনে নিবে না, ঠিক আছে?
সেটাই।
আসি সরজমিনে গাভী গরু কিনতে আসলে প্রবাসী বাইরে লোক পাঠা দিতে হবে,
আচ্ছা, আর দেশি ভাইরা অবশ্যই সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসি দেখে শুনে নিতে হবে ভাই, তাহলে ঠকবে না।
আজকের ভিডিওতে কি বাচ্চা সহ গাভী দেখাবেন?
আর বাচ্চা সহ গাভী ধরে কয়টা গরু আছে বাচ্চা সহ দেখাবো সব।
আচ্ছা, এই যে সামনে যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটা এটা জার্সি না, দেশাল না, জার্সি, দেশাল গরু না, না না দেশাল না, এটা জার্সি গরু।
জার্সি না দেশাল ভাই? না, আমার কাছে তো মনে হচ্ছে যে একদম দেশাল গরু।
বাচ্চাটা খেতে গেছেন অরিজিনাল জাত বাচ্চা কাকে কয়, ওটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, দুই দাঁত, দুইটা দুধ কম আছে, দুই বেলাতে 600 দুধ পাবে, পাওয়া যাবে।
আচ্ছা, কি বাচ্চাটা? ষাঁড় বাচ্চা। আচ্ছা, গাভীটা কয় দাঁত? দাঁতের দুইটা। আচ্ছা, বাটে মনে হয় দুধ কম আছে ভাই, 6-7 লিটার পাওয়া যাবে।
আর বাছুরটা কে দেখেন, বাছুরটা দেখেন, এই যে দর্শক ভাই দেখেন, এই যে এইটুকু মানুষ।
হ্যাঁ, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ মাছ ছাও ভালো, দেখছেন না? দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, গাই বাচ্চার দাম কত চাচ্ছেন?
এটি 1,10,000 টাকা।
1,10,000। গাভী বাচ্চা 1,10,000 টাকা। আচ্ছা, এটা তো বিস্কিট কালার, কি জার্সি পিওর নাকি 100?
হ্যাঁ বিস্কুট কালার, এটা জার্সি একটা, হ্যাঁ পিওর জার্সি, দেখেন 100 জার্সি, একবারে গলা মাথা কিছু নাই, দেখছেন?
মানে 200 বলা যায়।
হ্যাঁ একবারে 200 টাকা। দর্শক ভাই দেখলেই হবে, আমার মুখের কথাই নেবে না।
আর সাথে বাচ্চা আবার কি টাকরা
বাচ্চা টুক দেখছেন? এখন দর্শক ভাই এই বাচ্চা খুঁজে, আসলে বাচ্চা কঠিন বাচ্চা কাকু ভাই, দেখছেন?
কঠিন বাচ্চা, কি ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা, এই দেখেন ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা না, এই যে বকন বাচ্চা, বকনা বকনা।
ষাঁড় বাচ্চা না? আচ্ছা, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স তো ভালোই হয়ে গেছে। হ্যাঁ, বকনা, ও বকনা বাচ্চা।
হ্যাঁ দেখছেন দর্শক ভাই, দেখছেন বাচ্চাকে, আর বাচ্চা একটা ভবিষ্যৎ গাই।
আচ্ছা, দেখাই দিই দর্শকদের বকনা বাচ্চা। আচ্ছা, তো গাভীটা কয় দাঁত?
এটা চার দাঁত, চার দাঁত,
4 দাঁত না? প্রথম না দ্বিতীয় বিয়ান?
দ্বিতীয় বিয়ান,
বাটে দুধ আছে কয় কেজি?
দুধ আর 12 কেজি আছে, 12 কেজি, 12 কেজি।
12 কেজি না? আচ্ছা, দুধ থাকবে 12 কেজি। কেমন দামে নিতে পারবে দর্শকরা?
এটা নিলে 1,35,000 নেব, 35।
1,35,000। আচ্ছা, 1,35,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ 500 টাকার দামই তো 60,000 টাকা,
না, বাছুরটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। ওই বাছুরের জন্যই দর্শকরা হাটে এসে এটা নিবে।
যা সস্তা এখন দেখেন। হ্যাঁ হ্যাঁ এটা যে গাই বাচ্চালে মিল করে নিয়ে যেত, এটা একটা ভবিষ্যৎ গাই, এটা টাকার মরণ নাই, কোনো লস নাই সব গরুর।
গাভী পছন্দ না হলে বাচ্চা পছন্দ হয়ে যাবে। আচ্ছা, এই যে পাশে যে গরুটা দেখতেছি, বড়সড় একটা গরু,
এটা আসলে মসি অস্ট্রেলিয়া ভাই।
মহিষ অস্ট্রেলিয়া।
হ্যাঁ মসি অস্ট্রেলিয়া।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত,
4 দাঁত। আচ্ছা, মহিষ অস্ট্রেলিয়া 4 দাঁত বয়স।
চার দাঁত, চার দাঁত,
বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়।
হ্যাঁ ওই যে বকন বাচ্চা শুয়ে আছে, বকন বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। ওই পাশের বাচ্চাটা
হ্যাঁ দুধ আছে, এটা 18 লিটার দুধ গ্যারান্টি দোয়া দেবে।
18 লিটার।
হ্যাঁ এটা নিলে 1,65,000।
দাম কত পড়বে?
হ্যাঁ 65,000।
1,65,000। আচ্ছা,
বড় গাভী দেখেছেন, বিশাল গাভী।
1,65,000 টাকা দাম।
দর্শক ভাই এই গরুটা সর্বক্ষণ সবসময় পাওয়া যায় না, বুঝতে পারছেন? এটা গরু খুব কম পাওয়া যায়, দুধে বেশি।
আচ্ছা, দর্শকরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে শুনে নেবে।
আচ্ছা, পাশে যে গরুটা দেখতেছি
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
সাদা কালো রঙের হলস্টেইন ফ্রিজিয়ান, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
দেখুন অরিজিনাল কুঞ্চি মানে গরু দেখছেন, এই দেখেন যে কোনো মা বোনে দেখেন দোয়াবি কিচ্ছু করবে না। এসে গাভী গরু কিনতে হলে জানেন এরকম সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে, অরিজিনাল কুঞ্চি মানে গরু, ঠিক আছে?
আচ্ছা, সুস্থ সবল গাভী। বাচ্চা কয় নাম্বার?
বকন বাচ্চা, এই দেখেন বাচ্চাটুক দেখেন দর্শক ভাই, হ্যাঁ বকনা বাচ্চা, এই দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ, এই দেখেন বাচ্চাটুক দেখছেন, বকন বাচ্চা।
বকনা বাচ্চা না? বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
আজ 10 দিন, 10 দিন।
10 দিন। দাম কত যাচ্ছেন গাভীটার?
দাম এটি 1,35,000,
1,35,000।
35।
আচ্ছা, 1,35,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আর 2-4-5 হাজার কম বেশি হবে।
আচ্ছা, 2, 4, 5 হাজার টাকা।
আসে সরজমিনে গাভী গরু কিনতে আসলে সরজমিনে দেখে শুনে নিতে হবে।
আসেন পরের গরুগুলো দেখাই।
এইটি এইটা ওইটি এইটি
এই গরুটা কি জাতের ভাই?
এইটা জার্সি গরু, বাছুরও বকন বাচ্চা জার্সি, এটা বাছুরও জার্সি, হালকা কিছু থাকতে পারে।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে মনে হয় ভাই। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত, দুইটি।
দাঁতে দুইটা। প্রথম বাচ্চা, সঙ্গে এটা কি বাচ্চা?
প্রথম বাচ্চা বকন বাচ্চা, বকনা বাচ্চা, 12 দিন, 12 দিন।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন? 12 দিন না? আচ্ছা, গাভীটা থেকে দুধ কয় কেজি পাচ্ছেন?
দুই বেলাতে 13 লিটার দুধ আছে, 13 লিটার দুধ আছে।
দুই বেলা দিয়ে 13 লিটার।
এই দেখেন দর্শক ভাই দেখো, দেখতে তো টাকা লাগবে না, জিনিস দেখে নিতে হবে। দর্শক ভাই ঠক বিকে এই দেখেন 13 লিটার দুধ আছে।
আচ্ছা, দুই বেলা দিয়ে 13 লিটার দুধ। এই অবস্থায় নিলে মোটামুটি কেমন দাম চাচ্ছেন?
এটাই নিলে 1,35,000 নেবো, 35,000।
1,35,000। কম বেশ করবেন না?
ওই 2-4-5 হাজার কম বেশি হবে।
মাত্র 2, 4, 5 হাজার।
হ্যাঁ, এটা গরুর জাত, এটা অরিজিনাল, এটা জার্সি, লাল মাথা গলা সব করে দেখতে হবে, অরিজিনাল জিনিস দেখে নেবে।
না, ভিআইপি কোনো ডিসকাউন্ট নাই।
হ্যাঁ, ভিআইপি গরু। আসলে একটা গরু 2.5 লাখ টাকা দিয়ে কিনে নিলে যা যে দুধ পায় না, 1.5 লাখের গরু চাই বেশি দুধ হয়।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বার একটু জানাবেন।
01305402976।
এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে
হ্যাঁ, দর্শক ভাই পাবে।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।